যুদ্ধবিরতি লঙ্ঘন করে রোববার দিনভর গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সকাল থেকে উপত্যকার প্রায় ১০০ স্থানে বোমা বর্ষণ করে সেনারা, যাতে প্রাণ হারান অন্তত ৪৫ ফিলিস্তিনি। যুদ্ধবিরতির ১০ দিনের মাথায় এ নিয়ে অন্তত ৮০ বার তা লঙ্ঘন করেছে তেল আবিব। আইডিএফের দাবি, হামাস শর্ত ভঙ্গ করে হামলা চালানোর জবাবে পাল্টা অভিযান চালিয়েছে তারা। তবে কয়েক ঘণ্টা পর আবারও চুক্তিতে ফেরার দাবি করে তেল আবিব।
গাজার একটি সি বিচ ক্যাফের দৃশ্য এটি। চারদিকে কেবল রক্ত, ধ্বংসস্তূপ আর ভাঙাচোরা আসবাবপত্র। রোববার ইসরায়েলি বিমান হামলায় তছনছ হয়ে যায় স্থানটি, হতাহত হন অনেকে। যুদ্ধবিরতি উপেক্ষা করে রোববার উপত্যকা জুড়ে নতুন করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় নেতানিয়াহু বাহিনী। ঘোষণা দিয়েই গাজার বিভিন্ন স্থানে মুহুর্মুহু বিমান হামলা চালায় আইডিএফ। আগ্রাসনের শিকার হয় মধ্য ও দক্ষিণ গাজার বিভিন্ন এলাকা। হামলা চালানোর কয়েক ঘণ্টা পরই আবার চুক্তিতে ফেরার দাবি করে ইসরায়েল। যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে, নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We want to make sure that it's very peaceful with Hamas.
আমরা চাই হামাসের সঙ্গে পরিস্থিতি শান্তিপূর্ণ থাকুক।
As you know, they've been quite rambunctious.
তারা কিছুটা অস্থির আচরণ করছে, গুলিও চালিয়েছে। তবে সম্ভবত এতে তাদের নেতৃত্ব সরাসরি জড়িত নয়।
They've been doing shooting, and I think maybe the leadership isn't involved in that.
কিছু বিদ্রোহী এ কাজ করছে, তাদেরকেও দমন করা হবে। আর যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে।
Some rebels within, but either way, it's going to be.
চুক্তি ভঙ্গ করে আগ্রাসী আচরণ করেও হামাসের ওপর দায় চাপিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তেল আবিবের অভিযোগ, ফিলিস্তিনি স্বাধীনতাকামীরা শর্তভঙ্গ করে রাফায় তাদের সেনাদের ওপর হামলা চালিয়েছে। এতে দুই সেনার মৃত্যু হয়েছে বলেও জানায় তারা। বাধ্য হয়েই পাল্টা অভিযান চালিয়েছে আইডিএফ, এমন দাবি তাদের। হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করলে কঠোর জবাবের হুঁশিয়ারিও দিয়েছে। যদিও আইডিএফ সেনাদের ওপর হামলার দায় অস্বীকার করেছে ফিলিস্তিনি গোষ্ঠীটি। তাদের দাবি, ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় কোনো সংঘাতের খবরই পায়নি তারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।